Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব আমার বইয়ের দুশো ছাব্বিশ পৃষ্ঠার যোগগুলো দেখে নেব। দেখো, উপরে এখানে লেখা আছে নানাভাবে পাঁচ বানাই। এখানে দুটো করে ঘর দেয়া আছে। এই ঘরের মধ্যে এমন দুটো সংখ্যা লিখতে হবে যার যোগফল পাঁচ হবে। কিছু কিছু সংখ্যা ঘরে দেয়া রয়েছে, তোমরা তোমাদের বোঝার সুবিধার্থে এখানে একটি করেও দেওয়া আছে। পাঁচ যোগ শূন্য, আমরা জানি পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়। এরপরে দেখো এখানে একটি ঘরে এক লেখা আছে। একের সাথে যদি চার যোগ করি তাহলে যোগফল পাঁচ হবে। আরেকটি ঘরে দেখো দুই লেখা রয়েছে, দুইয়ের সাথে যদি আমরা তিন যোগ করি তাহলেও পাঁচ হয়। এখানে যদি তোমরা লক্ষ্য করে থাকো তাহলে দেখতে পারবে আমরা যদি নিচের ঘরগুলিতে পরপর তৃতীয় ঘর থেকে দুই, তিন, চার, পাঁচ এভাবে সংখ্যাগুলি বসিয়ে নিই তাহলে খুব সহজেই আমরা যোগগুলি করে ফেলতে পারবো। আমি বইতে করে দিয়েছি, তোমরা যোগগুলো দেখে নাও। এখানে নিচের তৃতীয় ঘর থেকে দুই, তিন, চার, পাঁচ সংখ্যাগুলো পরপর আমি লিখেছি। প্রথম দুটো ঘরে শূন্য ও এক লেখাই আছে। এবার যোগগুলো মিলিয়ে দেখি। পাঁচ যোগ শূন্য, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ হয়, চারের সঙ্গে এক যোগ করলেও পাঁচ হয়, তিনের সঙ্গে দুই যোগ করলেও পাঁচ হয়, আবার দুইয়ের সঙ্গে তিন যোগ করলেও পাঁচ হয়, একের সঙ্গে চার যোগ করলেও পাঁচ হয়, শূন্যের সঙ্গে পাঁচ যোগ করলেও পাঁচ হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা নিচের অঙ্কটি দেখে নেব। আমি তোমাদের বোঝানোর জন্য আগেই ঘরগুলোতে সংখ্যা বসিয়ে রেখেছি। তোমাদের বইতে দেখবে নিচের প্রথম ঘরটিতে শূন্য লেখাই রয়েছে। দ্বিতীয় ঘর থেকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত পরপর লিখে নিতে হবে। তারপর উপরের সংখ্যাগুলো বসাতে হবে। দেখে নিতে হবে দুটো সংখ্যার যোগফল যেন ছয়ই হয়। দেখে নিই তাহলে, ছয়ের সঙ্গে যদি আমরা শূন্য যোগ করি ছয় হয়, পাঁচের সঙ্গে এক যোগ করলেও ছয় হয়, চারের সঙ্গে দুই যোগ করলে ছয় হয়, তিনের সঙ্গে তিন যোগ করলেও ছয় হয়, দুইয়ের সঙ্গে চার যোগ করলে ছয় হয়, একের সঙ্গে পাঁচ যোগ করলেও ছয় হয়, আবার শূন্যের সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলেও ছয় হয়।
এরপর দেখো নিচে লেখা আছে নানাভাবে সাত বানাই। একইভাবে নিচের ঘরগুলোতে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় পর্যন্ত লিখে নিতে হবে। তারপর এই সংখ্যাগুলোর সাথে কত যোগ করলে সাত হয় আশা করছি তোমরা যোগটা করতে পারবে। তোমরা একবার যোগটা দেখে নাও। সাতের সঙ্গে শূন্য যোগ করলে সাত হয়, ছয়ের সঙ্গে এক যোগ করলে সাত হয়, পাঁচের সঙ্গে দুই যোগ করলেও সাত হয়, চারের সঙ্গে তিন যোগ করলে সাত হয়, তিনের সঙ্গে চার যোগ করলেও সাত হয়, দুইয়ের সঙ্গে পাঁচ যোগ করলেও সাত হয়, আবার একের সঙ্গে ছয় যোগ করলেও সাত হয়। আমি যেভাবে বইতে লিখেছি তোমরাও তোমাদের বইতে পেন্সিল দিয়ে সংখ্যাগুলো লিখে রাখতে পারো। পরে যদি ভুলে যাও তাহলে বইটি একবার দেখে নিলেই তোমাদের মনে পড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থেকো সবাই।